সুপ্রিয় বন্ধুরা, বরাবরের মতো তোমাদের সবাইকে আমার Dhaka Grammar School স্বাগতম। গত দুটি ট্যাগ কোশ্চেনের ক্লাসে আমরা ট্যাগ কোশ্চেনের সাধারণ নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা ট্যাগ কোশ্চেনের কিছু এক্সেপশনাল রুলস নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। Tag question শুরুতে আমি ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করব। দেয়ার দিয়ে সেন্টেন্স শুরু হলে ট্যাগ করার সময় সাবজেক্ট হিসেবে আমরা দেয়ার বসাবো। এক্সাম্পল দেখো, There is a book on the table. তাহলে এখানে হবে ইজ আছে ইজেন্ট, আর দেয়ার থাকলে আমরা দেয়ারই বসাবো। তবে বন্ধুরা, এই যে ইজ, এখানে যদি আর থাকে তাহলে আমরা এখানে কি করব? আরেন্ট। ওয়াজ থাকলে ওয়াজেন্ট, ওয়ার থাকলে ওয়ারেন্ট, তাহলে ওয়াজেন্ট ওয়ারেন্ট। তাহলে দেয়ার এমন একটি সাবজেক্ট যে এম is আরের মধ্যে ইজ এবং আর, ওয়াজ আরের মধ্যে উভয়কে ধরে। আশা করি তোমরা এই রুলসটা বুঝতে পেরেছো। এবার সাবজেক্ট হিসেবে দিস অথবা দ্যাট যদি থাকে তাহলে ট্যাগ করার সময় আমরা এর পরিবর্তে ইট বসাবো। আর যদি দেস অথবা দোষ থাকে তাহলে আমরা এর পরিবর্তে দে বসাবো। আমরা একটি এক্সাম্পল দেখব।
This is mine. তাহলে ট্যাগ করার সময় ইজ থাকলে ইজেন্ট, this থাকলে ইট, আর দিস থাকলে কি হয়ে যেত? দে। এরপর এ ফিউ অথবা এ লিটিল। বন্ধুরা দেখো, এই দুটি ওয়ার্ড নর্মালি দেখতে না বোধকের মতো মনে হয়, কিন্তু আসলে এরা না বোধক নয়, এরা হ্যাঁ বোধক। এরা যদি সাবজেক্ট হিসেবে থাকে তবে আমরা ট্যাগ করার সময় এদের পরিবর্তে কি বসাবো? ইট বসাবো। এক্সাম্পল দেখি, এ লিটিল is enough. তাহলে আমরা জানি ইজ থাকলে ইজেন্ট, আর এদের পরিবর্তে কি বসবে? ইট বসবে। আশা করি বন্ধুরা তোমরা এই রুলস সমূহ বুঝতে পেরেছো। ইউজ টু, যখন আমরা ট্যাগ কোশ্চেন করব আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে ডিডেন্ট বসাবো। এক্সাম্পল দেব আমরা, He used to play football. তাহলে ইউজ টু থাকলে আমরা কি করব? ডিডেন্ট, সাবজেক্ট হি আছে, হি বসালাম। এরপর subject plus have to oblique has to oblique had to থাকলে আমরা ট্যাগ করার সময় এই হ্যাভ টুর পরিবর্তে do not, এই হ্যাজ টুর পরিবর্তে ডাজেন্ট, এই হ্যাড টুর পরিবর্তে ডিডেন্ট বসাবো।
এখন আমরা একটা এক্সাম্পল দেখব। I have to go, তাহলে আমরা জানি have to থাকলে কি হবে? Do not, subject I আছে, আই বসাই দিলাম। আশা করি বন্ধুরা তোমরা এগুলো বুঝতে পেরেছ। এখন তোমরা লক্ষ্য করো, একটা সেন্টেন্সে যদি এরকম নেইদার, এখানে থাকবে সাবজেক্ট, তারপর আবার থাকবে নর, আবার থাকবে সাবজেক্ট, অথবা আইদার সাবজেক্ট অর সাবজেক্ট, যদি এরকম কিছু থাকে সেক্ষেত্রে আমরা কি করব? অর অথবা নর এর পরের সাবজেক্ট টির ওপর ভিত্তি করে ট্যাগ করব। এখন দেখো example, either you or your friends did this. এক্ষেত্রে আমরা দেখি অরের পর কি আছে? Your friends, অনেকগুলো, অনেকগুলো হলে tag question করার সময় এর পরিবর্তে দে বসে। আর ডিড তো নর্মালি ভার্বের পাস্ট ফর্ম, আমরা জানি ভার্বের পাস্ট ফর্ম থাকলে সাহায্যকারী ভার্ব হিসেবে ডিডেন্ট বসে, তাহলে ডিডেন্ট দে। এখন একটা সেন্টেন্সের শুরুতে যদি এরকম থাকে I hope, I feel, I understand, I wish, এরপরে যদি subject plus verb plus object অথবা এক্সটেনশন থাকে, তখন আমরা যদি ট্যাগ করি সেক্ষেত্রে আমরা এই অংশটার উপর ভিত্তি করে ট্যাগ করব। এখন তাহলে আমরা এক্সাম্পল দেখব। I hope You are well today. তাহলে আমরা কি করব? সাবজেক্ট সাহায্যকারী ভার্ব আর থাকলে আর এন বসালাম, ইউ আছে আমরা ইউ বসালাম। এরপর হাউ অথবা হোয়াট দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে এবং সাহায্যকারী ভার্ব না থাকলে আমার ট্যাগ করার সময় এই যে শূন্যস্থান আছে এখানে কোনো কথা নেই, ইজেন্ট it বসিয়ে দেব। আমরা যদি এক্সাম্পল দেখি, what a pity, এখানে একটা আশ্চর্যবোধক চিহ্ন, এরপর শূন্যস্থান, যেহেতু কোনো সাহায্যকারী ভার্ব নেই, ইজেন্ট it. আশা করি বন্ধুরা তোমরা এই সমস্ত রুলসগুলো বুঝতে পেরেছো। এখন যদি তোমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ঢাকা গ্রামার স্কুলকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবে। ধন্যবাদ সবাইকে।